এতটাই স্মুথ।
কিন্তু এই গেট, হ্যাঁ, এই গেটগুলি কিন্তু আমরা এরকমভাবে তৈরি করেছি যেন একটা বাচ্চা পোলাপাইনও কিন্তু যেন ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা,
কারণ বাড়িতে যে গেট খোলে সবসময় যে বড়রা থাকে বিষয়টা কিন্তু ওরকম না।
ওকে,
এ হচ্ছিল একটা পাল্লা খুলে গেল এদিকে।
এই যে দেখেন
ছিল প্রথমে ছিল এরকম এরকম ছিল, তারপরে কিন্তু আমরা এরকম পুটিং করেছি।
এরকম। আচ্ছা আচ্ছা,
দেখেন একদম স্মুথ। এটা তো যেরকম পানি ফালাইছি, এটা তো সেম পানি ফালাইলে একই রকম পড়ে যাবে।
একই রকম।
এখানে আপনি ধুলাবালি ফালাইবেন, ময়লা ফালাইবেন, কাদা ফালাইবেন, যেটাই ফালাইবেন, আপনি এখানে যখন পানি ঢাইলা দিবেন একদম ধুয়ে পড়ে যাবে। গাড়িতে যেরকম ময়লা লাগলে পানি মারলে একদম ধুয়ে পড়ে যায়, এটা তো সেম একই রকম কিন্তু পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পড়ে যাবে।
আর কোনো ভাই যদি এরকম শীট লাগায় না, সেই ক্ষেত্রে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1650 টাকা করে।
আচ্ছা,
আরবি লেখা যায়, আর যেটা চাহিদা সেটাই কিন্তু লিখে নিতে পারবে। এই গেটটার পাশে আসলে আপনার 8 ফিট,
ওকে, আচ্ছা,
পাশে আছে 7.5 ফিট, হাইটে আছে 8 ফিট। এটা সম্পূর্ণ এক পাল্লার একটা গেট।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কারখানায় চলে আসছি। যারা রাজকীয় বাড়ির গেট নিতে চান, ভিয়েতনামি গেট আজকে দেখাবো। যারা একদম রিজনেবল প্রাইসে কম খরচে আপনারা তৈরি করে নিতে চান, সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি। আমরা শখ এন্টারপ্রাইজের একটা ফ্যাক্টরিতে আছি, আর আমাদের সাথে জুমন ভাই আছেন, আমরা বিস্তারিত জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। এত সুন্দর একটা রাজকীয় গেট ভাইয়া, এটা কি ভিয়েতনামি গেট?
এটা হচ্ছিল ভিয়েতনাম গেট। জি
আচ্ছা, এই ভিয়েতনামি গেটগুলো মূলত যে কোনো বাড়ির জন্যই কি সুইটেবল কিনা একটু জানান।
হ্যাঁ, ভিয়েতনাম গেটগুলি যে কোনো বাড়িতেই আপনি লাগাতে পারেন। যেমন বাড়ির সিঁড়ির নিচেও আপনি কিন্তু লাগাতে পারবেন, আবার হচ্ছিল বাড়ির যে গ্রেজ আছে গ্রেজও কিন্তু লাগাতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে আসলে চিন্তা করে যে আমরা আসলে বাউন্ডারি গেটে ব্যবহার করতে পারবো কিনা, বা চাইলে বাউন্ডারিতেও কিন্তু ব্যবহার করা যাবে।
হুম হুম, আচ্ছা ভাইয়া, এই গেটের একটু ম্যাটেরিয়াল সম্পর্কে এবং ডিটেল সম্পর্কে আমাদেরকে জানান।
আচ্ছা, আমি অতি ফার্স্ট একটু গেটটা খুলে দেখাই, সেটা হচ্ছিল কারণ খুলে না দেখালে বুঝতে পারবে না
হুম হুম, ও মাই গড, দেখেন এতটাই স্মুথ।
ভাই। আমরা কিন্তু এই গেট, হ্যাঁ, এই গেটগুলি কিন্তু আমরা এরকমভাবে তৈরি করেছি যেন একটা বাচ্চা পোলাপাইনও কিন্তু যেন ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা,
কারণ বাড়িতে যে গেট খোলে সবসময় যে বড়রা থাকে বিষয়টা কিন্তু ওরকম না।
ওকে,
এ হচ্ছিল একটা পাল্লা খুলে গেল এদিকে।
এই যে দেখেন কতটা স্মুথ, মানে একটা বাচ্চাও এটা কিন্তু কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ, আর আমাদের যে কালার আছে ভাই, কালারটা কিন্তু আমাদের একদম স্মুথ কালার। আশা করি আমাদের কালারের সাথে আরো 10 জন যারা গেট তৈরি করতেছে তাদের কালারের সাথে কখনোই মিলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এই কালারটা কি কালার করেন?
আমাদের কালার হচ্ছে ডোকো কালার।
ডোকো কালার।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, ডোকো কালার গেটের ক্ষেত্রে কেন ভালো একটু বুঝান তো।
আচ্ছা ডোকো কালার গেটের ক্ষেত্রে কেন ভালো আমি সেটা বলে দিচ্ছি, যেহেতু আপনি জানতে চাচ্ছেন, অবশ্য আপনার দ্বারা কাস্টমাররাও জানতে পারবে।
হুম হুম হুম, Right right,
এই যে দেখেন আমরা একটা গেটের স্ট্রাকচার তৈরি করেছি। হ্যাঁ, স্ট্রাকচারে এই যে এখানে যে আমরা একটা পাইপ লাগাইছি, একটার সাথে আরেকটা যে জয়েন দিয়েছি, এটা কিন্তু জয়েন বোঝা যাচ্ছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই যে প্লেট বসানো আছে।
হুম হুম হুম, ওকে,
আচ্ছা, এখন দেখেন ডোকোর মানে হচ্ছে হলো পুরো গেটটাকে, মানে ডোকো কালারের উদ্দেশ্য হচ্ছিল পুরো গেটটাকে আপনার এই লং টাইম স্থায়িত্ব করা।
আচ্ছা আচ্ছা, মানে কালারটা লং টাইম স্থায়িত্ব থাকবে।
কালার এবং কালার যেরকম আপনার লং টাইম স্থায়িত্ব থাকবে, এবং এক কথায় বলতে গেলে পুরো গেটটার জন্য পোর্টেবল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এ দেখেন এই যে আমরা যে কালারটা করার ডোকো যেটা করতেছি, হ্যাঁ, এই গেটটা ছিল প্রথমে ছিল এরকম এরকম ছিল, তারপরে কিন্তু আমরা এরকম পুটিং করেছি, এরকম পুটিং করার পরে কিন্তু আবার এরকম পুটিং করেছে।
হুম, এরকম। আচ্ছা আচ্ছা
তার মানে এটা পুটিং দিয়ে কিন্তু আমরা পুরোটা লেভেল করে দিছি।
আচ্ছা আচ্ছা, লেভেল করে দেওয়া।
এটা করার উদ্দেশ্য হচ্ছিল কারণ একটা গেট কিন্তু একদিন দুদিনের জন্য মানুষ তৈরি করে না, এটা অনেক বছরের জন্য করে।
হুম হুম হুম।
একটা বাড়ি যতদিন একটা গেট ততদিন থাকবে, হ্যাঁ, এর জন্য মানুষ তৈরি করে।
ওকে।
তো এই গেটটা হচ্ছিল যেহেতু রোদে থাকবে, বৃষ্টিতে ভিজবে, আর রোদে থাকলে লোহায় জং আসবে, বৃষ্টিতে ভিজলেও জং আসবে, এটা তো স্বাভাবিক, তাই না?
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আসবেই। তো এই যে পুটিংটা করার ফলে এটা কিন্তু পুরোটাই প্রোটেকশন হয়ে গেছে, কারণ বৃষ্টির পানি যখন পড়বো তখন কিন্তু এটার উপরেই পড়বো, সরাসরি লোহাতে পৌঁছাতে পারতেছে না, তাই না?
আচ্ছা আচ্ছা। হুম হুম। রাইট
তো সরাসরি যদি বৃষ্টির পানিতে না পৌঁছাতে পারে সেক্ষেত্রে কিন্তু লোহায় আর আঘাত লাগতেছে না, যা যাচ্ছে সব কালারের উপর দিয়ে, পুটিংয়ের উপর দিয়ে।
রাইট। হুম হুম।
আচ্ছা, এরপরে যে আমরা কালারটা করছি, কালার মূল কালার করার পরে কিন্তু আমরা এখানে লেকার করে দিছি।
আচ্ছা,
আমি যদি একটু দেখে দেখে আমার এখানে পানি আছে কিনা,
ওকে। মানে পানি দিয়ে আমরা কিন্তু সরাসরি পরীক্ষা করে দেখাবো এখানে আসলে লেকারের কি কি আসলে সুবিধা সেটাই কিন্তু বোঝানোর চেষ্টা করছি।
দেখেন এইখানে যদি আমি পানি ঢালি, এখানে যদি আমি পানি ঢালি, দেখেন একদম গইরে পড়ে গেছে, কচু পাতার মতো কিন্তু একদম পড়ে গেছে।
ওকে। হুম, কচু পাতার মতো। রাইট।
এটা যদি এনামেল পেন্ট হইতো,
হুম হুম। হ্যাঁ,
এনামেল পেন্ট হলে কিন্তু এরকম পড়তো না, হ্যাঁ, পানিটা কিন্তু ধরে রাখতো।
ধরে রাখতো পানিটা। আচ্ছা আচ্ছা,
এখানেও কিন্তু পড়ে গেছে, দেখেন পানিটা কিন্তু লেগে রয়েছে, তাই না?
রাইট। হুম হুম।
আচ্ছা, এখন কোটিং করার পরে আমরা মূল কালার করছি, কালার করার পরে কিন্তু আমরা এটাতে আবার কালারের স্থায়িত্ব বাড়ানোর জন্য এবং কালারের গ্লেজ আসার জন্য, কালারের 100% ফিনিশিং আসার জন্য, দেখতে যেন বেশি সুন্দর লাগে, তার জন্য কিন্তু আমরা এখানে লেকার করে দিছি।
আচ্ছা, লেকার করে দেওয়া।
হ্যাঁ, লেকার করে দিছি।
ওকে,
তো লেকার করার ফলে দেখেন কতটা স্মুথ হয়ে গেছে।
অনেক স্মুথ।
আপনি আরো 10টা গেট দেখবেন, 10টা গেটের কালার দেখবেন, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই কালারের সাথে আমরা যে এখানে একটার সাথে একটা জয়েন দিছি, আমি আবারও দেখাই, এই একটার সাথে একটা যে জয়েন দিছি, এখানে যে জয়েন আছে কিনা এটা কিন্তু কোনোভাবে বোঝার উপায় নেই, এটা কোনোভাবেই বোঝার উপায় নেই, মনে হবে যে একটা এখানে, হ্যাঁ একটা।
হুম হুম। হ্যাঁ, বোঝাই যাবে না। রাইট রাইট, মনে হবে যে একটা
এখানে যে আমরা গোল্ডেন কালারটা করছি, দেখেন একদম স্মুথ। এটা তো যেরকম পানি ফালাইছি, এটা তো সেম পানি ফালাইলে একই রকম পড়ে যাবে।
একই রকম।
এখানে আপনি ধুলাবালি ফালাইবেন, ময়লা ফালাইবেন, কাদা ফালাইবেন, যেটাই ফালাইবেন, আপনি এখানে যখন পানি ঢাইলা দিবেন একদম ধুয়ে পড়ে যাবে। গাড়িতে যেরকম ময়লা লাগলে পানি মারলে একদম ধুয়ে পড়ে যায়, এটা তো সেম একই রকম কিন্তু পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। পড়ে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে হলো ডোকো, হ্যাঁ এটা হচ্ছে হলো ডোকো কালারের বৈশিষ্ট্য।
আচ্ছা, এটা হচ্ছে লেকারের সুবিধা। আচ্ছা, ডোকোর সুবিধা এটা।
হ্যাঁ, সর্বদিকেই সুবিধা, এটা ডোকোর সুবিধা। হ্যাঁ,
ওকে ওকে, চমৎকার। তো ম্যাটেরিয়ালস গুলো কি কি দেওয়া আপনাদের গেটে?
আচ্ছা, এই গেটটাতে আমরা ব্যবহার করেছি হলো আপনার আউট যে ফ্রেমটা আছে, আউট যে ফ্রেমটা আছে, এই যে আউট ফ্রেম, এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স গ্যালভানিশ করা, 12 গেজ মোটা।
হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা।
12 গেজ মানে অনেক মোটা, হ্যাঁ, যারা চিনে থাকবেন বুঝে থাকবেন তারা বুঝতে পারবেন।
হুম হুম। রাইট।
আর পাল্লার যে স্ট্রাকচারটা আছে, পাল্লার যে স্ট্রাকচারটা আছে, স্ট্রাকচার আছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
আচ্ছা। ওকে।
এখানে আছে 1.5 ইঞ্চি, এখানে আছে 3 ইঞ্চি।
3 ইঞ্চি।
কারণ হচ্ছে হলো এই গেটটা যে পরিমাণ ওয়েট আছে, এখানে আপনার এই গেটটা আছে পাশে প্রায় 12 ফিটের মতো, হাইট আছে প্রায় 9 ফিট এরকম।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই গেটে যে পরিমাণ ওয়েট আছে, এই ওয়েট তুলনায় যদি আমরা এখানে পাতলা মাল ব্যবহার করি সেই ক্ষেত্রে কিন্তু কবজা থেকে ছিঁড়ে পড়ে যাবে।
ছিঁড়ে পড়ে যাবে।
আমাদের প্রত্যেকটা মালই হচ্ছে হলো মোটা মাল।
আচ্ছা আচ্ছা।
মোটা মাল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে হলো এই গেটটা যেন ধরে রাখতে পারে।
আচ্ছা আচ্ছা।
এখানে আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, যদি পাতলা মাল হতো সেই ক্ষেত্রে এখানে পাতলি মানে আলাদা একটা ফ্ল্যাট বার দিয়ে এখানে এই কবজার সাথে জয়েন দিয়ে দিত, কারণ পুরো গেটের টানটাই পড়ে এটার উপরে।
Right right.
হ্যাঁ, আর আমরা মোটা মালটা ব্যবহার করতেছি বলেই কিন্তু আমার এখানে আর কোনো কিছু লাগতেছে না, যার কারণে আমরা সোজা পাত্তি ছাড়াই ওয়েল্ডিং করে দিতে পারতেছি।
ওকে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কারণ আমাদের বিশ্বাস আছে যে আমরা মোটা মাল দিছি, এখানে এটা ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, আমরা এখানে 100% ওয়েল্ডিং করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা।
যারাই পাতলা মাল ব্যবহার করবে তারাই দেখবেন যে এখানে আলগা কটপিস মেরে দিছে। হ্যাঁ, আচ্ছা, এই গেটটা আছে 6 মিলি প্লেট দিয়ে করা।
ওকে। আচ্ছা আচ্ছা।
এই গেটটা হচ্ছে 6 মিলি প্লেট দিয়ে করা।
হুম হুম।
পিছনে আমরা মিরর শিট লাগাই দিছি যেন বাইরে থেকে ভিতরে কিছু দেখা না যায়।
আচ্ছা।
আসলে মিরর শিটটা হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়, কারণ অনেকেই চায় যে বাড়িতে বাইরের ভিতরে কিছু যেন দেখা না যায়, কারণ হচ্ছে বাড়ির ভিতরে মা বোনরা থাকে, অনেকে পর্দা করে, তো যার কারণে শীটটা লাগায় নেয়।
দেখা যায়। ওকে। দেখা না যায়।
হ্যাঁ, আর এই গেটটা কিন্তু আজকে চলে যাবে বাইরে হচ্ছিল একটা গ্রাম মোহাম্মদ রুবেল ভাইয়ের বাড়িতে যাবে, বাইরের বাড়ি হচ্ছিল ঝিনাইদহে।
রাইট।
বাইরে কিন্তু দুইটা গেট আছে, একটা হচ্ছিল ভিয়েতনামি গেট, আরেকটা হচ্ছিল এক পাল্লার গেট, SS body এবং লেজার প্লেট।
আচ্ছা আচ্ছা। দুইটা গেট। আচ্ছা আচ্ছা। ওকে ভাইয়া, এই যে যে প্লেটটা মাঝখানে, এইটা আসলে কিসের প্লেট?
এটা হচ্ছিল জাহাজের প্লেট, জাহাজের প্লেট।
জাহাজের প্লেট। আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছিল অনেকেই চান যে আমাদের কাছে জিজ্ঞেস করেন যে ভাই কালার যদি পরিবর্তন হয় তার জন্য কি কোনো টাকা বাড়ে কিনা।
আচ্ছা।
আসলে কালার আপনাদের চাহিদা মতোই হবে, আপনাদের পছন্দ মতোই হবে, কালার জন্য আলাদা কোনো টাকা বাড়বে না বা টাকা আমরা নেই না, আপনার পছন্দের কালার হবে।
আচ্ছা আচ্ছা।
আবার অনেকে জিজ্ঞেস করেন, কমেন্টস করেন যে ভাই এই ডিজাইনটা যদি পরিবর্তন করি, অন্য ডিজাইন নেই, সেক্ষেত্রে কি টাকা বাড়বে কিনা?
ওকে।
না, সেই ক্ষেত্রেও কিন্তু টাকা বাড়বে না।
আচ্ছা। ওকে। তো এটার মালামালের উপরে ডিপেন্ড করে আসলে দামটা বাড়ে।
হ্যাঁ, এটা হচ্ছে 6 মিলি প্লেট দিয়ে করা আছে, পিছনে আছে আপনার 1 মিলি SS এর শিট।
আচ্ছা।
এটা হচ্ছে শিট ছাড়া যদি কোনো ভাই নেয় সেই ক্ষেত্রে কিন্তু ভিয়েতনাম গেটটা প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা করে।
হুম হুম হুম।
আর কোনো ভাই যদি এরকম শিট লাগায় নেয় সেই ক্ষেত্রে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1650 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এর মধ্যে কথা হচ্ছিল কোনো ভাই যদি আপনার 5 মিলি প্লেট দিয়ে নেয়, অনেকে শখ আছে অথচ আপনার বাজেট কম, হ্যাঁ, তাহলে কিন্তু 5 মিলি প্লেট দিয়ে করে নিতে পারবে।
হুম হুম হুম।
সেই ক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1400 টাকা করে।
ওকে।
শীট ছাড়া।
হুম হুম।
আর শীট সহকারে যদি নেয় তাহলে 1550 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়ে প্রতি স্কোয়ার ফিট। আপনার এইভাবে সেম যা আছে কালার, আপনি ডোকু কালার ফ্রিতে পাবেন, কালারের জন্য একটা টাকাও কিন্তু কাস্টমারের বহন করতে হবে না।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো ভাইয়া সাইজটা আসলে কিভাবে কি আপনাদের, মানে যে কোনো সাইজ কাস্টমাইজ করা যাবে?
এটা হচ্ছে হ্যাঁ যে কোনো সাইজ, তবে ভিয়েতনামের ক্ষেত্রে সর্বনিম্ন 8 ফিট পাশে পাশে যদি 8 ফিট হয় সেক্ষেত্রে 8 ফিট গেট হলে ভালো হয়, তাহলে ভিয়েতনাম গেটটা খুব সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
8 ফিটের নিচে হলে দেখা যাচ্ছে ছোট ছোট পাল্লা হয়ে যায়, সেক্ষেত্রে দেখতে ভালো দেখা যায় না।
আচ্ছা আচ্ছা।
রুবেল ভাইয়ের আরও একটা গেট আছে, সেটা হচ্ছিল এসএস বডি দিয়ে করা, অনেক সুন্দর একটা গেট।
আচ্ছা আচ্ছা। ওকে, এই যে এটা।
এইখানে যে মা মঞ্জিল, হ্যাঁ বাইরে এই গেটটা আছে,
আচ্ছা ওকে, তো এইরকম ভাবে লেখা দিয়ে নিয়ে করে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো লেখা দিয়ে, যার যেরকম লেখা আছে, এখানে মা মঞ্জিল লেখা আছে, বার চাইলে বাড়ির নাম দিতে পারবে, বা চাইলে আরবি লেখা, যার যেটা চাহিদা সেটাই কিন্তু লিখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই গেটটার পাশে আসলে আপনার 8 ফিট,
ওকে। আচ্ছা।
পাশে আছে 7.5 ফিট, হাইটে আছে 8 ফিট। এটা সম্পূর্ণ এক পাল্লার একটা গেট, সম্পূর্ণ এক পাল্লার একটা গেট, পুরোটাই একটা গেট।
ওকে। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এর মধ্যে আবার একটা পকেট পাল্লা কিন্তু আমরা করে দিছি। এটা হচ্ছে হ্যাঁ ম্যাটেরিয়াল সেমস বলতে এটাতে ডিফারেন্স আছে।
ম্যাটেরিয়ালস তো সেমই ব্যবহার করা।
এটা হচ্ছিল আপনার স্টিল টেক কোম্পানির মালামাল দিয়ে তৈরি করা।
ওকে।
আমি যদি একটু দেখাই, এই যে দেখেন স্টিল টেক লেখাটা কিন্তু একদম খোদাই করা আছে, একদম খোদাই করা।
হুম হুম। খোদাই করা আছে দেখেন। ইয়েস।
এখানে এই লেখাটা যদি খোদাই করা ছাড়া থাকে, বাংলাদেশের সবচেয়ে বেস্ট কিন্তু এই মালটা, এই স্টিল টেক কোম্পানিটা।
হুম হুম। এইটাই।
হ্যাঁ হ্যাঁ জংমরিচ আসবে না।
আচ্ছা, যেটা জংমরিচ আসবে না।
এই স্টিল টেক লেখাটা যদি আপনি খোদাই করা না থাকে তাহলে বুঝতে হবে যে কাস্টমার যে ভাই অর্ডার করছে, যাকেই অর্ডার করছে, হ্যাঁ তিনি তাকে ঠকাইছে।
আচ্ছা আচ্ছা।
কারণ স্টিল টেক কোম্পানি প্রত্যেকটা মালে মালের ভিতরে কিন্তু এভাবে খোদাই করা লেখা থাকে।
ওকে।
আর যদি খোদাই করা লেখা না থাকে, স্টিকার থাকে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে এখানে অবশ্যই হয়তোবা 2 নাম্বার মালামাল মিক্সচার হয়েছে। হ্যাঁ এটার আউট ফ্রেম আছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, 1.5 mm মোটা, এবং এই মালামালগুলো কিন্তু 1.5 mm মোটা।
এক্স্যাক্টলি। ওকে।
প্রত্যেকটা মালামাল এখানে যা আছে 1.5 mm মোটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর এখানে হচ্ছিল 5 মিলি প্লেট আছে, জাহাজের প্লেট, এটা হচ্ছিল 5 মিলি প্লেট, পিছনে মিরর শিট আছে, চাইলে শিট ছাড়াও নিতে পারবে।
ওকে। আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে।
মাত্র 1800 টাকা।
চাইলে আবার 6 মিলি প্লেট দিয়েও কিন্তু করে নিতে পারবে, সেক্ষেত্রে দামটা একটু বাড়বে।
ওকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্তে কি আপনারা গেটগুলো পাঠিয়ে থাকেন কি?
হ্যাঁ বাংলাদেশে যে কোনো স্থানে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের গেটগুলি তৈরি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো বাংলাদেশের
আর শুধু যে লেজার কাটিং গেট বিষয়টা এরকম না, আমাদের এখান থেকে লেজার কাটিং বলেন, ঢালাই গেট বলেন, এসএস এর গেট বলেন, সব ধরনের কাজ কিন্তু করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের এখানে কিন্তু আল্লাহর অশেষ রহমতে কিন্তু আলহামদুলিল্লাহ সবসময় কিন্তু ভিয়েতনাম গেট কিন্তু সবসময় হইতেই থাকে। কারণ আমি যদি প্রমাণ স্বরূপ দেখাই, দেখেন এই যে এখানে ভিয়েতনাম গেট, এটা তো আমি ভিডিও দিচ্ছি, এই যে এখানে ভিয়েতনাম গেট আছে, এই যে এখানে ভিয়েতনাম গেট আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
আবার যদি দেখেন এই পাশে ভিয়েতনাম গেট আছে, আপনার আমার পিছনে যে এই গেটের পিছনে কিন্তু আবার আরেকটা ভিয়েতনাম গেট আছে।
আচ্ছা আচ্ছা।
তার মানে আমাদের এখানে আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবসময় কিন্তু একটার পরে একটা গেট কিন্তু হতেই থাকে।
আচ্ছা আচ্ছা। ওকে, তো যারা এখানে আসবেন আমি বলবো দেখে শুনে আপনারা তাদের সাথে বুঝে শুনে ডিল করে তারপরে কাজ দিতে পারবেন। এছাড়া কিন্তু স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করলে আপনারা যে কোনো ধরনের মডেল, ডিজাইন, কালার কিন্তু কাস্টমাইজ করে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু নিতে পারবেন। ভাইয়া আর লোকেশনটা একটু বলে দেন আপনাদের।
হ্যাঁ আমাদের কারখানা হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়গাঁওতে অবস্থিত সুচয়ন স্কুলের সামনে।
আচ্ছা, হুম,
আমি আরেকটা জিনিস বলে দিই, আমাদের এখানে যদি কোনো ভাই গেটের অর্ডার করে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে যে ডোকো কালারটা আছে, ডোকো কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে।
আচ্ছা আচ্ছা,
কালারের জন্য একটা টাকাও কাস্টমারের গুনতে হবে না,
ওকে, চমৎকার।
কালারের জন্য কিন্তু একটা টাকাও গুনতে হবে না।
আচ্ছা আচ্ছা,
অনেকেই কিন্তু বাংলাদেশের অনেকেই এখন ভিয়েতনাম গেটগুলি করতেছে, হ্যাঁ ভিয়েতনাম গেটগুলি করতেছে।
হুম
আপনারা যদি একটু খেয়াল করেন, দামের দিকে যদি আপনারা খেয়াল করেন, তাহলে দেখবেন যে আমাদের থেকেও কম রেটে অনেকে করতেছে। আমি কাস্টমারের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই, আপনারা শুধু দামের দিকে খেয়াল করেন না, মানের দিকেও একটু খেয়াল করেন, কারণ মানটা ভালো হলে কিন্তু গেটটা ভালো হবে।
হুম হুম
কারণ একটা গেট একদিনের জন্য না, একটা গেট 2-4-6 মাসের জন্য না, তাই না?
হুম হুম, রাইট, সেটাই।
তো যেখান থেকে আপনারা গেট করেন যাচাই বাছাই করে দামের দিকে খেয়াল না করে একটু মানের দিকে খেয়াল করবেন। কারণ বিশেষ করে কালারটার দিকে আপনারা সর্বদা নজর রাখবেন। কারণ যদি আপনি কালারের দিকে নজর না রাখেন, আপনি এনামেল পেন্ট যদি করে নেন, সেই ক্ষেত্রে কালারটা চলটার পর চলটা ধরে উঠে যাবে, আপনি এরকম পুটিং পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর ডোকো কালারের মতো এরকম গ্লেজ, এরকম 100% ফিনিশিং এটা আপনি এনামেলে পাবেন না।
হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, তো যেখানেই করেন আপনারা চেষ্টা করবেন যেখান থেকেই করেন, আমি বলবো যে আমার এখান থেকে যে করতে হবে বিষয়টা ওরকম না, আপনারা যেখান থেকেই করেন অবশ্যই ডোকো কালারটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ ডোকো কালার দেওয়া মানেই আপনার গেটের স্থায়িত্ব অনেক গুণ বেড়ে যাবে এবং কালারের স্থায়িত্ব অনেক গুণ বেড়ে যাবে।
ওকে। তো যারাই নিতে চান না কেন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি সিস্টেম রয়েছে। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।